গ্রামের এই দৃশ্যটা দেখলে মনটা কেমন শান্ত হয়ে যায়, তাই না? চারপাশে সবুজ গাছ, খোলা মাঠ আর নির্ভর ছাগল ভেড়ার পাল। আজকের ভিডিওতে আমরা একটু সময় কাটাবো গ্রাম বাংলার এই সহজ কিন্তু গভীর জীবনের সঙ্গে। এ দেখুন, গাছের ছায়ায় ছাগল আর ভেড়ার দল ধীরে ধীরে হাঁটছে। কেউ ঘাস খাচ্ছে, কেউ আবার দলের পিছনে পিছিয়ে পড়ছে। আর একটু দূরে দেখা যাচ্ছে একজন রাখালিনী, যিনি খুব যত্ন করে পুরো পালটাকে আগলে রাখছেন। এটাই তো গ্রামের জীবন, প্রাকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলা। এ মানুষগুলো প্রতিদিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে কাজে নেমে পড়ে। ছাগল আর ভেড়া শুধু পশু নয়, এদের ওপর নির্ভর করে একটি পরিবারের জীবন। দুধ, মাংস আর বিক্রির টাকা সবকিছু এসে এই পাল থেকে। শহরের কোলাহলের বাইরে এভাবে টিকে গেছে গ্রামের অর্থনীতি। খেয়াল করলে দেখবেন এখানে কোনো হর্নের শব্দ নেই, নেই ট্রাফিক জ্যাম, শুধু পাখির ডাক, পাতার মর্মর আর পশুর হালকা আওয়াজ। এই পরিবেশ মানুষ বড় হয় শেখে ধৈর্য আর পরিশ্রমের মানে। প্রাকৃতিক সঙ্গে মিশে থাকা জীবন মানেই আলাদা এক শান্তি। আমাদের অনেকেরই শৈশব কেটেছে এমন দৃশ্যের মাঝে। স্কুল শেষে মাঠে দৌড়ানো, গাছের ছায়ায় বসে গল্প করা। আজ হয়তো আমরা শহরে, কিন্তু এমন দৃশ্য দেখলে মনটা আবার ফিরে যায় সেই গ্রামে, সেই গ্রামের পুরনো দিনে। এ ছিল আজকের আমাদের আমার এই গ্রামের সহজ জীবনের ছোট্ট একটি গল্প। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনার গ্রামের জীবন কেমন লাগে। আর নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।